পরিবর্তন নিউজ চ্যানেল আপনার আপনার পছন্দ নমস্কার পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক কমেন্টস করুন আজকে পি আপডেট আজ একশো নয়তম জেড আই দিবস এবং প্রাণী জগতের শ্রেণী বিভাগের শীর্ষ সম্মেলন এক থেকে তিন জুলাই পর্যন্ত কলকাতায় বিলুপ্ত বন্যপ্রাণীর তথ্য নেই আপনি বন্যপ্রাণী এবং সংরক্ষণ সম্পর্কে উৎসাহী তারপর কলকাতার আসন্ন ইভেন্টগুলির জন্য আপনার ক্যালেন্ডারগুলি চিহ্নিত করুন ভারতের একশো নয়তম প্রাণীবিদ্যা যে আই দিবস ত্রিশে জুন পালিত হবে তারপরে এক লা থেকে তিন জুলাই প্রাণী প্রাণীজগতের শ্রেণী বিভাগের শীর্ষ সম্মেলন হবে ত্রিশে জুন ভারতের একশো নয়তম জিকেল সার্ভে অফ ইন্ডিয়া জেড আই দিবসের হাইলাইট এবং এক লা থেকে তিনশে জুলাই কলকাতায় প্রাণী জগতের শ্রেণী বিভাগের শীর্ষ সম্মেলন কভার করার জন্য আমাদের সাথে যোগ দিন প্রাণী শ্রেণী বিভাগ এবং সংরক্ষণ প্রচেষ্টার সর্বশেষ আপডেটগুলি আবিষ্কার করুন বর্তমান প্রজাতির উপর বিশেষ ফোকাস সহ কারণ বিলুপ্ত প্রায় প্রাণীদের উপর কোনো তথ্য আলোচনা করা হবে না ইভেন্ট থেকে একচেটিয়া জন্য টিউন থাকুন যে টয়েসআই দিবসের সাথে সম্পর্কিত তথ্য দিলেন ভাষণ দেন ডক্টর ধৃতি ন্যানার্জি ডিরেক্টর জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই সামিট বিভিন্ন প্রজাতির প্রাণী নিয়ে আলোচনা ও শ্রেণীবিভাগ করার জন্য ক্ষেত্রের বিশেষজ্ঞদের একত্রিত করবে ভারতে পাওয়া বৈচিত্র্যময় প্রাণীজগত সম্পর্কে জানার এটি একটি দুর্দান্ত সুযোগ দুর্ভাগ্যবশত শীর্ষ সম্মেলনে বিলুপ্ত প্রায় প্রাণীদের কোনো তথ্য উপস্থাপন করা হবে না কিন্তু বিপন্ন প্রজাতি রক্ষার জন্য সংরক্ষণ প্রচেষ্টার গুরুত্ব বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উত্তেজনাপূর্ণ ইভেন্টগুলির জন্য কলকাতায় আমাদের সাথে যোগ দিন এবং বন্যপ্রাণী সংরক্ষণের কথোপকথনের অনুসহন আপনার জ্ঞান প্রসারিত করার এবং সহকর্মী বন্যপ্রাণী উৎসাহীদের সাথে সংযোগ করার এই অনন্য সুযোগটি মিস করবেন না ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং বন্যপ্রাণী সংরক্ষণের আরো আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কম না

ऑफिशियल परीक्षा होता था अगर कोई भी जीव जंतु पचास साल से ज्यादा नहीं देखा है जंगल देखा है। तो उसको आप बोल सकते हैं जंगल में साधारण एक तो पूछना चाह रहा हूँ सर गाय को तो आपने देखा होगा वर्तमान में हमारे जो यहाँ पर इंडिया में जो गाय रहती है उसको देसी गाय बोली जाती है देसी गाय को बहुत सारे वध हो चुके हुए हैं तो उनके विलुप्त के कागज आर पर है ना कि विलुप्त हो गए ऐसा बताइए। जब लिट्टे के चेंज करने से कुछ होता नहीं है। बिल्कुल होता, होता है। जेनेटिक चेंज हो जाता है जेनेटिक। मतलब विलुप्त हो चुकी है ना कि विलुप्त अभी भी बाकी है। हाँ शक्ति जी मैं आपको बोल रहा हूँ। रेडिकल फोन